নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ। এই মুহূর্তে একটা বড় রাজনৈতিক খবর নিয়ে হাজির হয়েছি। আজকের শিরোনাম, Tamil Nadu-র প্রাক্তন মুখ্যমন্ত্রী ওপিএস নেতৃত্বাধীন গোষ্ঠী ছাড়লেন NDA জোট। এই সিদ্ধান্ত শুধু দক্ষিণ ভারতের রাজনীতিই নয়, সারা দেশের রাজনৈতিক মানচিত্রকে নাড়িয়ে দিয়েছে। চলুন শুরুতেই জেনে নিই মূল তথ্যটা। ওপিএস অর্থাৎ O. Panneerselvam, যিনি Tamil Nadu-র একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং এআইএডিএমকের অন্যতম নেতা, তিনি এবং তার ঘনিষ্ঠ সহযোগী পিএস রামচন্দ্রন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন তারা NDA ছাড়ছেন। আর এই ঘোষণার ঠিক আগে সকালবেলায় দেখা গিয়েছিল ওপিএস মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের সঙ্গে হাঁটছেন। একটি রাজনৈতিক বার্তা যেন আগেই পৌঁছে গিয়েছিল। এই ঘটনা নিছক একটা বিচ্ছেদ নয়। দু হাজার ছাব্বিশ সালের Tamil Nadu বিধানসভা ভোটের আগে এটা এক বড় রাজনৈতিক মোড়। BJP কখনও Tamil Nadu-তে এককভাবে শক্তিশালী ছিল না। তারা বরাবরই এআইএডিএমকের বিভিন্ন গোষ্ঠীর ওপর নির্ভর করেছে। এখন একদিকে পনিরসেলভাম গোষ্ঠী NDA ছাড়ছে, অন্যদিকে পলানিস্বামী গোষ্ঠী BJP-র সঙ্গে দূরত্ব রাখছে। এই পরিস্থিতিতে BJP-র দক্ষিণ ভারতে বিস্তার কৌশল কার্যত মুখ থুবড়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ওপিএস এখন INDIA জোটে যোগ দেওয়ার দিকে এগোচ্ছেন। স্টালিনও চাইছেন তাকে নিজেদের জোটে টেনে নিয়ে মোদী সরকারকে দক্ষিণে এক ঘরে করে দিতে। এই ঘটনাটা ঘটছে এক এমন সময়ে যখন NDA জোট দেশের নানা প্রান্তে চাপের মুখে। বিহারে সার নিয়ে ক্ষোভে ফুঁসছে জেডিইউ, চন্দ্রবাবু নাইডুও প্রকাশ্যে অস্বস্তি জানিয়েছেন। অন্যদিকে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনকে নিয়ে চলছে বিতর্ক। সংসদে BJP বিরোধী দলগুলি লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে NDA সরকার এখন রাজনৈতিকভাবে রক্ষণাত্মক অবস্থানে। আজকের এই জোট ত্যাগ, এটা কিন্তু দক্ষিণ ভারতের রাজনীতির এক মোড় ঘোরানো মুহূর্ত। ওপিএস NDA ছাড়লেন মানেই শুধু একটা আসন কমা নয়, এর অর্থ BJP-র কৌশলের ব্যর্থতা এবং INDIA জোটের দক্ষিণে জমি বাড়ানো। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে Tamil Nadu-তে বিধানসভা ভোট। ওপিএস যদি INDIA জোটে যোগ দেন, তাহলে এম কে স্টালিনের নেতৃত্বে ডিএমকে ও INDIA জোট এক প্রকার একতরফা ফাইটে যাবে। এতে BJP-র জন্য দক্ষিণ ভারতে একটা দরজা কার্যত বন্ধ হয়ে যাবে বলেই রাজনৈতিক মহলের মূল্যায়ন। আজকের উপসংহারে বলবো, এটা নিছক একটা দল ছাড়ার ঘটনা নয়, এটা এক রাজনৈতিক পরিবর্তনের সংকেত। NDA-র শিবিরে ফাটল আরও স্পষ্ট, আর মোদী সরকারের ওপর চাপও বাড়ছে ক্রমেই। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই RESEARCH BANGLA NEWS-কে সাবস্ক্রাইব করুন। আমরা থাকব সত্যের পক্ষে, সরবের কণ্ঠে। ধন্যবাদ।